2 বছরের জন্য আইপিএল খেলতে পারবেন না হ্যারি ব্রুক। হ্যারি ব্রুক মাঝপথে সরে গেছেন। কদিন পরে আইপিএল, তার আগেই নিজেকে সরিয়ে নিয়েছেন আইপিএল থেকে। ইংল্যান্ডের ক্রিকেটার হ্যারি ব্রুক এবারের আইপিএলে দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলার কথা ছিল, তবে তিনি আসর শুরুর মাত্র 12 দিন আগে নিজের নাম সরিয়ে ফেললেন। ফলে 2 বছরের জন্য ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে নাও দেখা যেতে পারে এই ইংলিশ তারকাকে। আইপিএল 2025-এর মেগা নিলাম হয়েছিল সৌদির জেদ্দায়। সেই নিলাম থেকে দিল্লি ক্যাপিটালস ব্রুককে প্রায় 6 কোটি রুপিরও বেশি অর্থ দিয়ে কিনেছিল। এর আগে 2024 আইপিএলও একই ফ্র্যাঞ্চাইজি 4 কোটি রুপিতে কিনে নিয়েছিল এই ইংলিশ ব্যাটারকে। সেবার দাদির প্রয়াণের কারণে নিজেকে সরিয়ে নেন 26 বছর বয়সী এই ক্রিকেটার। আইপিএল থেকে দ্বিতীয়বার নাম প্রত্যাহারের কারণ হিসাবে ব্রুক এবার উল্লেখ করেন জাতীয় দলকে সময় দেওয়ার কথা। বিদেশি খেলোয়াড়রা শেষ মুহূর্তে সরে দাঁড়ান আইপিএল থেকে, তাই ম্যানেজমেন্টে এবার কঠোর সিদ্ধান্ত নিয়েছে, যদি কোনো খেলোয়াড়কে কোনো দল নিলাম থেকে কেনে, তারপর আইপিএল মৌসুম শুরুর আগে সে যদি সরে দাঁড়ায়, তাকে পরবর্তী 2 মৌসুমের জন্য খেলতে দেওয়া হবে না। ব্রুক তাই 2027 সাল পর্যন্ত আর এই টি-20 ফ্র্যাঞ্চাইজিতে অংশগ্রহণ করতে পারবেন না। ব্রুক বলেন, পুনরায় শক্তি সঞ্চয় করতে এবং আন্তর্জাতিক ক্রিকেটে মনোযোগ দিতে চান। ব্রুক লিখেন, আমি খুব কঠিন সিদ্ধান্ত নিয়েছি আসন্ন আইপিএল থেকে সরে দাঁড়ানোর। দিল্লি ক্যাপিটালস এবং তাদের সমর্থকদের প্রতি আমি আন্তরিকভাবে দুঃখিত। ব্রুক আরও যোগ করেন, আমি ক্রিকেট ভালোবাসি, ছোটবেলা থেকে আমি আমার দেশের জন্য খেলার স্বপ্ন দেখতাম এবং আমি খুবই কৃতজ্ঞ, কারণ আমি যে খেলা ভালোবাসি তা এই পর্যায়ে খেলতে পারছি। এবছরের গ্রীষ্মে ইংল্যান্ড 5টা টেস্ট ম্যাচ খেলবে ভারতের বিপক্ষে। নভেম্বরে অস্ট্রেলিয়ায় অ্যাশেজ সফরে যাবে। ভারত টেস্টের আগে ইংল্যান্ড স্বাগতিক হিসেবে সাদা বলে সিরিজ খেলবে ওয়েস্ট ইন্ডিজ, দক্ষিণ আফ্রিকা এবং আয়ারল্যান্ডের বিপক্ষে। পাশাপাশি মে মাসে একটি একক টেস্ট ম্যাচ খেলবে জিম্বাবুয়ের সঙ্গে। সেদিকে ইঙ্গিত করে ব্রুক বলেন, এটি ইংল্যান্ড ক্রিকেটের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ সময় এবং আমি আসন্ন সিরিজগুলির জন্য প্রস্তুতি নিতে চাই, যা করতে হলে পুনরায় শক্তি সঞ্চয়ের জন্য কিছু সময় দরকার। ব্রুককে ইংল্যান্ডের ওয়ানডে দলের অধিনায়ক হিসেবে নিয়োগ করার সম্ভাবনা রয়েছে। ধারণা করা হচ্ছে এ কারণে তিনি দেশের হয়ে খেলাটা আরও গুরুত্বের সঙ্গে দেখছেন। 2025 সালের আইপিএল 22 মার্চ শুরু হবে, যেখানে বর্তমান চ্যাম্পিয়ন কলকাতা ইডেন গার্ডেন্সে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে খেলবে।